হাই সবাই, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি এখন। তো তোমার সাথে একটা এক্সপিরিয়েন্স, পার্সোনাল এক্সপিরিয়েন্স হচ্ছে মানে শেয়ার করতে এসেছি। তো বেশি লং ভিডিও নেবো না, শর্টকাটে বলবো। এরকম আমার মানে জেঠিমার বাড়িতে মনসা মন্দির তোমরা দেখেছো, আজকে পুজো হয়েছে, তোমরা সেটাও দেখেছো, ভিডিও আমি ছেড়েছি। তো পুজো আমার ডেলিকার ডেলি মনে থাকে না যে দুধ কলা দেবো, দুধ কলা দেবো, এরকম চলে আসি বাড়িতে, ঠিক আছে। মনে মনে করে বেরোই যে কিনবো, কিন্তু ভুলে যাই। তো যাই হোক, মাঝে একদিন মনে করে কিনেছি, কিনে নিয়ে এসে দিয়েছি জেঠিমার আটে, জেঠিমা পুজো দিয়ে দিয়েছিলো। তারপর কালকে হঠাৎই কোইন্সিডেন্ট, আমি জানি না এটা মনসা ঠাকুরের ফার্স্ট টাইম পুজো দিচ্ছি, আমি কোনো ওনাদের নিয়ম জানিই না অ্যাকচুয়ালি। তো কোইন্সিডেন্ট মা বলছে যে কালকে মৃত্যু দিবস আছে, তো এখানে দাদুর জন্য মানে মিষ্টি কিনবি আর ওখানে মিষ্টি দিবি জেঠিমার কাছে। তাই আমি রীতিমতন এসেছি। মা ধূপকাঠি আর মোমবাতি পাঠিয়ে দিয়েছিলো, নিয়ে এসেছিলাম আমি। সকালবেলা আমি দেখছি যে আমি বললাম হয়তো পুজো দেওয়া হয়ে গেছে, ইস তোমার দেরি হয়ে গেলো 9:30টার সময়। তো তারপরে আমি দেখছি যে ফল প্রসাদ বাইরে সরানো রয়েছে, এমনি মাকে কিছু দুধ কলা দিয়ে মানে এমনি সকালে পুজো দেওয়া হয় এরকম দেওয়া হয়েছে। তো আমি জেঠিমাকে জিজ্ঞেস করি, জেঠিমা এখন আমাদের পুজো দেওয়া দেরি আছে, পুজো কি হবে আজকে? বলছে হ্যাঁ আজকে পৌষ সংক্রান্তি না, আজকে পুজো হবে, তুমি পুজো দেবে? আমি বললাম হ্যাঁ। আমি বলছি তাহলে জেঠিমা আমি ঘরের বাসি কাজটা করে নিই, স্নান টান করে নিই, করে আমি দিচ্ছি। বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই, 11টা 11:30 ইয়ে আসবে, পুরোহিত আসবে। আমি বললাম ঠিক আছে। তো এবার আমি যথারীতি ঘরের সব কাজ করে আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে প্রসাদ কিনে এনে সব প্রসাদ ঠাকুরের প্রসাদ কিনে এনে কিচ্ছু মুখে দিইনি, দিলাম। তারপর দুধ আনতে ভুলে গেলাম, দুধ আর পাশের দোকান দিয়ে এনে দিলাম। জেঠিমা আমাকে বলে দিল এখানে দুধ কলা এইভাবে দাও, ওখানে প্রসাদগুলো রাখো। যথারীতি তাই হলো, সেম হলো। তো ভালো কথা, আমি তো ঠাকুর বসেই রয়েছি বাইরে, তো পুরোহিত আসলো, পুরোহিত জেঠিমা পুরো জোগাড় করলো, পুরোহিত আসলো, পুরো পুজো দিলো। তো এবারে আমাকে তারপর পুরো পুজো টুজো হলো, আমি দেখলাম, আমার খুব ভালো লাগছিলো, ঠিক আছে। শুধু আমার খিদে পেয়েছিলো বলে চা বিস্কুট খেয়েছিলাম শুধু। তো এবার আমাকে বলছে তুমি অঞ্জলি দেবে? আমি বলছি জেঠিমা আমি তো চা বিস্কুট খেয়ে নিয়েছি। বলছে কিচ্ছু হয় না চা বিস্কুট খেলে, তুমি আসো অঞ্জলি দাও দিলে। তো আমি যখন এই কথাটা বলেছে আমার খুব ভালো লেগেছে, ভেবে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি যে ফার্স্ট টাইম আমি মনসা ঠাকুরকে পুজো দেবো। তো আমি সবসময় দুধ কলা যখন আনতে ভুলে যেতাম, এটাই হচ্ছে মূল ছিল, তখন আমি মনকে সান্ত্বনা দিতাম যদি মা আমার কাছ থেকে পুজো নিয়ে নেয়, ঠিক মা আমাকে নিয়ে নেবে, ঠিক মা আমার কাছ থেকে নেবেই তো নেবেই। আর যদি মা মনে করে যে আমি এখন পুজো নেবো না, তো সে কোনো মতেই হবে না। তো এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে পুরো বিশ্বাস করি, তার জন্য তোমাদের শেয়ার করলাম যে আমার এটা কোইন্সিডেন্ট আজকে অঞ্জলি দেওয়া পুজো দেওয়া কোইন্সিডেন্ট হয়েছে যে মা চেয়েছিল বলে আমি পুজোটা দিতে পেরেছি আজকে। এটাই আমার বক্তব্য ছিল যে আমি সবসময় মনকে বোঝাতাম যে মা যেদিন চাইবে আমার কাছ থেকে পুজো, আমি সেদিনকেই দেবো, তুমি ভুলে যাচ্ছ তো ঠিক একদিন মনে পড়বে, তো ঠিক তাই হলো। তো আমি ফার্স্ট টাইম দিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আবার পৌষ সংক্রান্তির যেদিনকে পিঠে খাওয়া হয় সেদিনকে একটা বড় করে পুজো হবে, সেদিনকে আমি আশা করি আমি দেবো, আমার ইচ্ছা আছে আবার সেদিনকে দেওয়ার। তো চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। এটাই ছিল আজ মূল বক্তব্য, অনেকটা লং হয়ে গেল। চলো টাটা। আর আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও। টাটা।